হাই গাইস, দেখো একটা ভিডিও বানাইলাম। আজকেও অনেক বৃষ্টি হয়েছে, রাস্তাঘাটের অবস্থা কি দেখো। একটা জুম কইরা একটা ইয়া উঠাইলাম, ওই দেখো, দেখি দেখা যায় কিনা জানি না, আমি রোদের জ্বালায় কিছু দেখতে পারতাছি না। এই যে তরকারি উঠে দেখো, আমি জানালার এই পাশ থেকে ভিডিওটা উঠেছি, হয়তো দেখা দেখা যায় কিনা আমি জানি না। জীবনে চলার পথে কতই না কত কিছু করতে হয়, বাঁচতে হলে অনেক কিছুই করতে হবে। এই দেখো বাচ্চা, বৃষ্টি হোক, ঝড় হোক, তুফান হোক, কাজ তো করতেই হবে। কাজ ছাড়া কখনো চলা যায় না। আপনজনও তোমাকে সাহায্য করবে না তুমি যদি না খাইয়া থাকো। আর কাজ না করলে পৃথিবীতে কেউ তোমাকে ভাতও দিবে না। পকেটে টাকা না থাকলে কোনো মানে মূল্যই থাকবে না তোমার। তাই কাজ তো করতে হবে, টাকা আছে সব জায়গায় মূল্য আছে। ঝড় হোক তুফান হোক কাজ করতেই হবে। এই দেখো তরকারিওয়ালায় ভ্যান ভ্যান গাড়িতে তার তরকারি তুলছে, আর পাশ দিয়া লোক যাওয়া আসা করছে। রাস্তায় অনেক পানি, দেখো অনেক পানি জমছে বৃষ্টির, মনে হয় এটা কোনো একটা খাল হইয়া গেছে, মাছ ছাড়া যাইব। এই পাশ দিয়া গাড়ি গুড়ি যায়। আমি যতটা সম্ভব চেষ্টা করছি, হয়তো মোবাইলটা ইয়া করতে পারছে কিনা আমি জানি না। দেখো অবস্থা কি। এই পাশে আবার একটা বিল্ডিং উঠাইতেছে, বাঁশ দেওয়া না, মানে আমার জানালার বরাবর আরেকটা বিল্ডিং উঠাইতে আছে। আমি ওইটার ফাঁক দিয়ে মোবাইলটা ধইরা রাখছি। জানি না ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো হয় তাহলে অবশ্যই বইলো। মানুষের জীবন আসলে অনেক কষ্টের, কষ্ট ছাড়া পৃথিবীতে কিছুই নাই। আসলে আমরা ভাবি সব কিছু মনে হয় সহজেই হবে, আসলে না। আমি হলো নিঃশ্বাস ছাইরা বলি নদীর এই পার অনেক সুখ, আসলে নদীর এই পার সুখ নাই, নদীর ওই পারও অনেক দুঃখ। নদীটাই জানে তার অবস্থা কি। আমরা অনেক সময় ভাবি যে মনে হয় পৃথিবীতে আমরাই সবচেয়ে বেশি দুঃখী, আসলে না, দুঃখ ছাড়া পৃথিবীতে মানুষ নাই, সুখ দুঃখ মিলাই মানুষ। যাই হোক, শত কষ্টের মাঝেও জানি সবাই ভালো থাকে। আজ একটা ভালো দিন, সবাই ভালো থাকুক, আল্লাহর রহমত সবার উপরে থাকলে কষ্ট কিছু না, সব কষ্ট ক্লান্তি সব দূর হয়ে যাবে। দিন শেষে সবাই ভালো থাকুক, এটাই কামনা করি। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন এক ব্লগ নিয়ে।